হ্যালো গাইস, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আপনাদের মাঝে চলে আসলাম আমি ফার্নিচারের কাজের ভিডিও নিয়ে। তো দেখতেই পারতেছেন যে এখন আমি নকশার কাজ করতেছি। দেখেন নকশাটা করতেছি, এটা কিন্তু আমার নিজের হাতে বানানো কাজ করতেছি, এটা কোনো মেশিনের কাজ নয়, এটা কিন্তু আমার হাতে নকশার হাতের কাজ, ঠিক আছে? হাতে ডিজাইন করি। যেমন এই যে আমার পিছনে একটা যে খারাপ পাশে দেখতেছেন, ওটাও কিন্তু হাতেই করছি, ঠিক আছে? ওইটাও ওই কাজটাও হাতে করছি, দেখবেন আমি হয়তো একটু পর দেখাচ্ছি, তো আগে এটা দেখে নেন। ওই যে দেখছেন, দেখছেন কি খাটের পাট্টাটা, ওই যে ওটা হলো ওটা পাশি, বক্স খাটের পাশি, ওই আমার পিছনে যে দাঁড়া করায় রাখা হয়েছে এটা, ঠিক আছে? এটা হাতে কাটা হয়েছে এই আর কি, এটা হাতে কাটা হাতে কাটছি, দেখতেই পারতেছেন নকশাটা কত সুন্দর হয়েছে। আর কাছে এনে যত জুম করে এই যে এটা দেখাচ্ছি, দেখেন এই যে ভিডিওটা দেখেন এ কেমন করে নকশা। আসলে মেন কথা হলো তো আমার কাছে হাতুড় নাই, হাতুড় দিয়ে কাজ করতে পারি না, তো হাতুড়ের বদলে এই যে খাইটা দিয়ে কাজ করি, ঠিক আছে? আমরা তো মুকুট বলি, কথা খাইটা বলে আর কি, বুঝছেন? তো এই খাইটা দিয়ে এই যে কাজ করতেছি, বিষয়টা দেখেন এই যে কাজটা কেমন হয়। কাজটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই ভিডিওটা বেশি বেশি দেখবেন, ঠিক আছে? তো দেখেন কাজটা, হ্যাঁ কেমন কাজটা কেমন হয়, দেখতে পাচ্ছেন কাজটা। তো তারপরে ওই যে দেখতে পাচ্ছেন আমার পাশে কিন্তু, মানে আমার হাতের বাম পাশে দেখছেন বাটাল, কতগুলা বাটাল, ওইখানে আপনার সতেরোটা বাটাল আছে, সতেরো ধরনের বাটাল, এক একটা বাটাল এক একভাবে, এক একটা বাটাল এককভাবে বাটাল, এক একটা এক এক জায়গায় কাজে খাটাতে হয়, ঠিক আছে? সতেরোটা বাটাল আছে ওই জায়গায়, এক এক সময় এক এক জায়গায় এক একভাবে কাজ করতে হয়, মানে একটা বাটালে এক জায়গায় ধরতে হয়, জানি ওই রাউন্ডে মিলা যায় আর কি, বুঝছেন? রাউন্ডে রাউন্ডে মিলা যায়, এই জন্য আর কি এই বাটালগুলো, এতটি বাটাল। তো বাটালগুলো খুব ভালো আছে, বাটাল দিয়ে দিয়ে কাজ করে খুব মজা পাই। তো বাটালের বয়স হয়ে গেছে অনেক, আমি আসছি প্রায় তিন বছর, বাটালের বয়স হয়ে তিন বছরই, ঠিক আছে? তিন বছর ধরে এই বাটাল দিয়ে কাজ করতেছি, বাটাল ছোটো হয়ে গেছে, তারপরেও বাটাল দিয়ে কাজ করে খুব মজা পাই, এই জন্য বাটালগুলো মানে ছাড়তেছি না এখনই। আরও দেখি আর কতদিন কাজ করা যায়, আর একটা বছর যদি বা একটা বছর বা ছয় মাস কাজ করা যায় তো কাজ করতে থাকি। আছে এখনো যে বাটালে যেহেতু পরিমাণ আছে, এক বছরে ইনশাল্লাহ কিছু করতে পারবো না, ঠিক আছে? তো এক বছরেও কিছু করতে পারবো না, ঠিক আছে কি আর কি, এক বছরে কিছু করতে পারবো না ইনশাল্লাহ, এতটুকু বাড়াল আছে। তো দেখেন নকশাটা কেমন হয়, নকশাটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করে দেবেন, সাথে কমেন্ট করে দেবেন।
হ্যাঁ কই যাও? ও যাও, আইলাম কে বলে। তো দেখতেই পারতেছেন কাজগুলো, ঠিক আছে। আর এই দোকানে সব ধরনের ফার্নিচার হয়, মানে সব ধরনের ফার্নিচার আছে। আপনি মানে এই দোকানে সব কিছু পাওয়া যায়, ফার্নিচার বলতে সব কিছু পাওয়া যায়। ড্রেসিং টেবিল, খাট, সেমি বক্স, বক্স, ঠিক আছে, ওয়ার্ডরোব, আলমারি, ওয়াল শোকেস, যে কোনো যে কোনো ডিজাইনের জিনিস এই দোকানে পাওয়া যায়। যারা যারা নিতে মানে যে কোনো ডিজাইনের মাল নিতে আগ্রহ আছেন অবশ্যই কমেন্টে জানাবেন যে এই ধরনের মাল চাই, তো ওই ধরনের মালটাই দেওয়া হবে, ঠিক আছে। ওই ধরনের মালগুলোই দেওয়া হবে, ঠিক যেরকম চাবেন সেরকম ধরনের মাল দেওয়া হবে। যদি নিতে মানে নেওয়ার জন্য আগ্রহ থাকে, ইচ্ছুক থাকে, তাহলে অবশ্যই কমেন্টে কমেন্টের মাধ্যমে জানাবেন। তাহলে অবশ্যই কমেন্টে জানালে আপনার সাথে আমরা কথা বলতে পারবো, কন্ট্যাক্ট নাম্বার দিতে দিয়ে কথাবার্তা বলতে পারবো, সমস্যা নেই, দিয়ে পাঠিয়ে দিতে পারবো, সমস্যা নেই। আপনারা অবশ্য অবশ্যই যোগাযোগ করবেন যদি ভালো লেগে থাকে আর কি। এখানে সব কিছু হাতের কাজ হয়, এখানে মেশিনের কোনো কাজ নাই, সব হাতের কাজ করা হয়। দেখতে পাচ্ছেন এই যে বাড়ালগুলো, ওই একটা রেখে আরেকটা নিতেছে, আরেকটা রেখে আরেকটা নিতেছে বাড়াল, এই আর কি। ওই যেটা দেখতে পাচ্ছেন ওটা হলো ওয়াল শোকেজের কানিস, বুঝছেন, ওটার উপরে ওয়াল শোকেজের উপরে থাকে, দেখতেই পাচ্ছেন। তো কাজটা কেমন হইলো লাস্ট মুহূর্তে আপনাদেরকে দেখাবো, ঠিক আছে। কাজটা কেমন হয়েছে লাস্ট মুহূর্তে আপনাদেরকে দেখাবো। তো এটাই বাস্তব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হা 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 হা।